তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো নেই তো বাপ দাও না তো জাকার তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান আল্লাহ বলে নিয়ার যুব এ দুনিয়ার মুসলমান রমজান মাস দিলাম আমি আল্লাহর তাওয়াজ্জুর করার জন্য হেলাই হেলাই কথা বলার জন্য না দেখা যায় রমজান মাসে দিনের বেলা উপেনলি অনেক মুসলমান খাবার খায় আমারাদাবি করে আমরা মুসলমান না না তুমি মুসলমান হতে পারলা না ওরে মুসলমান তারাই তো মুসলমান যারা রমজান মাসের দিনের বেলা উপাস থাকে

কোহিশা নেই তো বাদ দাও না তো জাকার তুমি ইমানদারি করো নেই তোমার iman তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে নেই তো বাপ দাও না তো জাকার তুমি ইমানদারির বড়াই করো তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান প্রত্যেক মুমিন বান্দা আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ তাআলার তাকওয়া রাসূলের আদর্শ আমি আপনি অর্জন করার জন্য এই ماہ রমজান মাস আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনাল জান্নাতা বাবল ইয়াকুলনা রিহান জান্নাতের মধ্যে এমন একটি দরজা আছে যে দরজার নাম হচ্ছে আয়হান শুধু ওই দরজা দিয়ে স্পেশালি ভাবে রোজাাদারদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই দরজার মধ্যে শুধু জান্নাতীরা যাবে যারা রোজা রেখেছে দুনিয়ার মধ্যে তারা প্রবেশ করবে ফেরেশতারা ওই দরজার মধ্যে দাঁড়া দাঁড়া বলবে ফাইনা সায়মুন কোথায় রোজাাদাররা কোথায় আসো আজকে তোমরা এই জান্না ইস জান্নাতের মধ্যে প্রবেশ করো ওই রায়হান নামক জান্নাতের মধ্যে আল্লাহ তালা তোমাদেরকে প্রবেশ করান আর যারা রোজা রাখে নাই দিনের বেলা উপলি খাবার কেটেছে সেহের ইফতার পালন করে নাই তারাবি বিনা মাস্ট আদায় করে নাই তারা ওই দরজা দিয়ে অশ্বিন কাল ঢুকতে পারবে। এই জন্য আল্লাহ তালার ভয় তাকওয়া অন্তরের মধ্যে রাখতে হবে আল্লাহ তালার তাকোয়া অন্তরের মধ্যে যদি ঢুকাতে পারো মুমিনি কামেল বান্দা তুমি হতে পারবা অতএবান্ধা বান্দা পরিপূর্ণভাবে মু মিনে কামেল বান্দা হওয়ার জন্য আল্লাহ তালার ভয় রসুলের আদর্শ যেভাবে মাহের রমজান আমার রসুল কাটিয়েছেন ওইভাবে কাটাতে হবে না